আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার পানানগর গ্রামে। এই গ্রামের একজন পল্লী প্রাণী চিকিৎসক এবং পানানগর ইউনিয়ন পরিষদের এআই টেকনিশিয়ান কামরুল ভাইয়ের বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সেটা হচ্ছে আমার ক্যামেরার সামনে একটি গরু দেখা যাচ্ছে, অনেক বড় একটি গরু, যার ওজন প্রায় ২০ মনের উপরে। এই গরুটি আগামী শুক্রবার ২০ তারিখ ২০/৯/২০২৪ তারিখে পানানগর বাজারে জবাই করা হবে। আপনারা যারা এই বড় গরুর মাংস খেতে চান তাহলে তারা আপনারা এই ফেসবুক পেজ এবং ইউটিউবের উপরে ফোন নাম্বারও দেওয়া থাকবে, কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে। আবার শুক্রবারে আপনারা সকালে চলে আসতেও পারেন পানানগর বাজারে, এখান থেকেই গরুর মাংস বিক্রয় করা হবে। এই যে অনেক বড় আপনারা দেখতে পাচ্ছেন গরু, আরও দেখাবো, সব সাইডে দেখাবো আপনাদের দর্শক। গরু তো নয় যেন হাতি একবারে দর্শক, একবার সেই বিশাল ২০ মনের উপরে গরু ওজন হবে, এবং দাঁত কিন্তু মাত্র হচ্ছে দুইটা দাঁত। এড়ে গরু, খুব সুস্বাদু মাংস। যারা খেতে চান তারা যোগাযোগ করবেন কামরুল ভাইয়ের সঙ্গে, অথবা আগামী শুক্রবার চলে আসবেন পানানগর বাজারে। দর্শক, আর এই গরুর মাংসের প্রতি কেজি দাম হচ্ছে মাত্র ৬৬০ টাকা। ৬৬০ টাকাতে আপনি ২০ মণ ওজনের গরুর মাংস ক্রয় করতে পারবেন। যদি চলে আসেন পানানগর বাজারে তাহলেই নিয়ে যেতে পারবেন। দর্শক, তাহলে আর দেরি না করে আগামী শুক্রবার সকালে চলে আসুন পানানগর বাজারে আর ক্রয় করুন এই বিশাল এড়ে গরুর মাংস। অনেক সুস্বাদু মাংস হবে আশা করি। এবং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখাই, এই যে পেছনের সাইডটাও আপনারা দেখুন দর্শক। আমি তারপরে দূর থেকে ভিডিও করতেছি, অনেক লাফালাফি করতেছে গরু যেহেতু। এই যে দেখছেন, এই যে সেই, আমি তারপরে দূর থেকে করছি ভিডিও। সে শক্তিশালী।
তো দর্শক, যারা গরুর মাংস খেতে পছন্দ করেন, ভালোবাসেন, তারা দেরি না করে সকাল সকাল চলে আসবেন শুক্রবারে পানানগর বাজার। এটা হচ্ছে রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার পানানগর বাজার। আপনারা যে কোনো প্রান্তে থেকেও যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন। এবং আশেপাশে যারা আছেন এই দুর্গাপুর, পুঠিয়া বা বাগমারা, মানে আশেপাশে এই উপজেলার গ্রামগুলো, তারা তো আপনারা চলে আসতে পারেন মোটরসাইকেল যোগে। আর প্রতি কেজি মাংসের দাম হচ্ছে ৬৬০ টাকা। আর দর্শক, আসলে ৬৬০ টাকায় এত বড় গরুর মাংস পাওয়া আসলেই কঠিন ব্যাপার, ৬৬০ টাকা কেজিতে। তো দর্শক, এ পর্যন্তই। তাহলে কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন এবং চলে আসুন পানানগর বাজারে আগামী শুক্রবার ২০/৯/২০২৪। তো এ পর্যন্তই আজকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।